2025-এ এসে কন্টেন্ট ক্রিয়েশন এআই কতটা সহজ করে দিয়েছে সেটা নতুন করে বলার কিছু নেই। ভিডিও রেকর্ড করা, এডিট করা, ভয়েস ওভার করা, থাম্বনেল মেকিং থেকে শুরু করে ভিডিও পাবলিশ করা পর্যন্ত অনেক কাজ করতে হয়। বর্তমানে এআই এই সকল কাজে আপনাকে অনেক সাহায্য করতে পারে। এআই এর ব্যবহার এখন থেকে কিন্তু আপনাকে শিখতে হবে, যত দেরি করবেন ততই লস। সো আজকে এমন তিনটি শক্তিশালী এআই নিয়ে আলোচনা করব যেগুলো ভিডিও ক্রিয়েশনে আপনাকে অনেক সহযোগিতা করবে। যদি আপনি পিএনজি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যান, তবুও পছন্দ মতো পিএনজি পান না, আর ফ্রি পিএনজি পেলেও সেগুলোর কোয়ালিটি খুবই খারাপ হয়, আবার কিছু কিছু সাইটে পিএনজি আপনাকে কিনে নিতে হয়। সো একটি ওয়েবসাইট রয়েছে যেটার নাম pngmaker.io। ওয়েবসাইটটি দেখতে এরকম। এখানে আপনি সেটাই লিখে দেবেন যেটা আপনি চাচ্ছেন। সাপোজ আমি চাচ্ছি মোটরসাইকেল। লিখে দেওয়ার পর এখানে ইমেজের সাইজ কেমন থাকবে সেটা আপনি সিলেক্ট করতে পারবেন। পাশাপাশি আপনি একসাথে কয়টা ইমেজ তৈরি করতে যাচ্ছেন সেটাও কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন। তারপর জেনারেটের উপর ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাকে কিন্তু সুন্দর পিএনজি দিয়ে দেওয়া হবে এবং দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটি পিএনজি। এগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি নিঃসন্দেহে আপনার যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। Simply download and use. যদি আপনি নতুন চ্যানেল শুরু করতে চান কিংবা পুরাতন চ্যানেলের জন্য লোগো ব্যানার বানাতে চান, তাহলে ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ করুন আইডিওগ্রাম অ্যান্ড আপনি যেরকম লোগো চান সেটা এখানে লিখে দিবেন। সাপোজ আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য লোগো আনবো। সো আমি এখানে লিখব I need a logo for my YouTube channel which base on tech, name of my YouTube channel Amalbytes. আপনার চ্যানেল যে ক্যাটাগরির সেই ক্যাটাগরির উপর একটি প্রম্পট লিখে দিবেন। প্রম্পট লিখে দেওয়ার পর আপনি এখান থেকে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করবেন। সাপোজ আমি এখানে 1:1 সিলেক্ট করলাম। অ্যান্ড আপনি যদি চান এখান থেকে কালার কারেকশন করবেন, তাহলে আপনার পছন্দ মতো আপনি একটি কালার সিলেক্ট করতে পারেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর দেখবেন আপনাকে চারটি লোগো জেনারেট করে দিয়েছে। এই লোগোগুলোর মধ্যে আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনি এগেইনের উপর ক্লিক করবেন। সিমিলারলি আপনি যদি আপনার চ্যানেলের জন্য ব্যানার বানাতে চান, আপনি লোগোর জায়গায় জাস্ট ব্যানার লিখে দিবেন। আপনাকে অসাধারণ কয়েকটি ব্যানারও বানিয়ে দেওয়া হবে এবং এগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি। আপনি এগুলো ডাউনলোড করবেন এবং ইউজ করবেন। লাস্ট নম্বরে যে টুলসটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে এসইও স্টুডিও টুলস। গুগলে এসে সার্চ করুন এসইও স্টুডিও টুলস। প্রথমে যে ওয়েবসাইটটি পাবেন সেটাতে ক্লিক করুন, তাহলে আপনাকে নিয়ে চলে যাবে এক ভিন্ন জগতে। এখানে ঢোকার পর আপনি দেখতে পাবেন অনেক অনেক টুলস যেগুলো আপনার ভিডিও ক্রিয়েশনে অনেক সহযোগিতা করবে। ভাবতে পারেন একের ভিতরে সব পেয়ে গেছেন। এগুলো টুলস নিয়ে যদি আমি একটি একটি করে বলতে চাই তাহলে এক ঘন্টায়ও শেষ করা যাবে না। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো টুলস আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। আর আমার বিশ্বাস রয়েছে আপনারা এগুলো টুলস খুব সহজেই ব্যবহার করতে পারবেন।
আর হ্যাঁ, কন্টেন্ট আইডিয়া এবং স্ক্রিপ্ট রাইটিংয়ের জন্য আপনারা চ্যাটজিপিটি ব্যবহার করতে পারেন। এটা নিয়ে ফুল ভিডিও যদি চান যে স্ক্রিপ্ট রাইটিং এবং কন্টেন্ট আইডিয়া কীভাবে করব, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে আমার সেই ভিডিও তৈরি করা। তো আজকের এই ভিডিওটি এখান থেকেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।